একঘেয়েমি তেল মশলার খাবার না খেয়ে এক কাপ আটা দিয়ে ঝটপট এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন খুবই সহজেই। তার জন্য প্রথমেই নিয়ে নেব বোলের মধ্যে এক কাপ পরিমাণ আটা, নিয়ে নেব হাফ চামচের মতো লবণ, দিয়ে দেব এক চামচের মতো সাদা তেল। এবার লবণ আর তেলটাকে ভালোভাবে আটার সাথে মেখে নিতে হবে। এবার ভালোভাবে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। বন্ধুরা, আমরা যেভাবে রুটি তৈরি করার সময় একটা do ready করে নিই, ঠিক তেমনই একটা ডো এখানে রেডি করে নেব। ডোটা বেশি নরমও হবে না, আবার বেশি শক্তও হবে না, মাঝামাঝি ধরনের একটা ডো বানিয়ে আমি এটাকে ঢেকে দিয়ে এক সাইডে রেখে দেব। এবার অন্য একটি বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দেব কিছুটা পরিমাণ গাজর কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, এক চামচের মতো দিয়ে দেব টমেটো সস, কিছুটা পরিমাণ দিয়ে দেব ধনেপাতা কুচি। এবার বন্ধুরা, পেঁয়াজের সাথে সমস্ত উপকরণগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। এবার যে ডোটাকে মেখে রেখেছিলাম আটা, সেই ডোটাকে আরও একবার ভালোভাবে মেখে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেভাবে আমরা আটা রুটি করার জন্য মিডিয়াম সাইজের লেচি কেটে নিই, ঠিক তেমনই ছোট ছোট তিনটে আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে গোল করে রুটিটাকে বেলে নেব। এবার যে পেঁয়াজের পুরটাকে রেডি করে রেখেছিলাম সেটা দু চামচের মতো রুটির ওপরে দিয়ে দিলাম। এবার এক সাইড দিয়ে রুটিটাকে এভাবে মুড়ে দেব, দিয়ে হাত দিয়ে চেপে চেপে এইভাবে মুখটাকে চারিদিক দিয়ে বন্ধ করে দেব। এবার বন্ধুরা, একটা ছুরি দিয়ে এক্সট্রা রুটিগুলো এইভাবে কেটে বাদ দিয়ে দেব। বন্ধুরা, সকালের জলখাবারে কিংবা রাতের ডিনারে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খুবই হেলদি আর স্বাস্থ্যকর একটি রেসিপি। এবার বন্ধুরা, একটা কাঁটা চামচ দিয়ে চারিদিক দিয়ে এইভাবে চেপে চেপে একটা ডিজাইন করে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে আর পুরটা কিন্তু সহজে বাইরে আসতে পারবে না, মুখটা খুব ভালোভাবে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এই একই প্রসেসে বাকিগুলোও আমি একইভাবে রেডি করে নেব। এবার ওভেনের ওপরে একটি কড়া বসিয়ে এক কাপ পরিমাণ জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা। থালার উপরে হালকা অল্প তেল ব্রাশ করে দিলাম, তাহলে টিফিনটি সহজেই উঠে আসবে, জোড়া লেগে যাবে না। এবার একে একে টিফিনগুলো আমি দিয়ে দিলাম ছিদ্রযুক্ত থালার উপরে। এবার ঢেকে দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পর টিফিনগুলো কতটা ফুলে উঠেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে, আর কত সহজেই কিন্তু এগুলো উঠে আসছে। এই টিফিনগুলো আপনারা এইভাবেও খেতে পারেন, আর চাইলে এক চামচ তেল দিয়ে এটা হালকা ভেজে নিতে পারেন মিডিয়াম ফ্লেমে। তো বন্ধুরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, এগুলো খেতেও কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। অল্প সময়ের মধ্যে এক কাপ আটা দিয়ে ঝটপট এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে নিতে পারেন খুবই সহজেই। বাচ্চাদের টিফিনেও এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা এই রেসিপিটি অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আমার এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।